এবারের আসরে dhaka capitals যে সমর্থনটা পাচ্ছে সেটার বড় একটা কারণ সাব্বির রহমান। এক সময়ের এই হার্ড হিটার জাতীয় দলের ব্যাটার দলের বাইরে অনেকদিন ধরে, তবে একটুও কমেনি তার ক্রেজ। এখনও তার সমর্থন পঞ্চপাণ্ডবের কারো চেয়ে কম না। সেই সাব্বির এখনও bpl অনিয়মিত, যদিও এবার তাকে দলে নেয় ঢাকা। এরপর হতেই তাদের সমর্থন বেড়ে যায় অনেক। সাব্বিরকে মাঠে দেখার আশায় বসেছিলেন অনেকে। প্রিয় তারকাকে যে টিভির পর্দা দেখা যায় না অনেক দিন। bpl শুরু হওয়ার পর হতেই আশায় বসেছিল তার সমর্থকরা, কবে মাঠে নামবেন সাব্বির। তবে দলের কোচ খালেদ মাহমুদ সুজনের যেন ভিন্ন পরিকল্পনা, তাকে দলের বাইরে রেখেই সাজায় একাদশ। প্রথম ম্যাচ ছিল রংপুর রাইডার্সের বিপক্ষে, সেই ম্যাচে সাব্বিরকে ছাড়া হেরেছে ঢাকা। পরের ম্যাচে তাদের প্রতিপক্ষ ছিল দুর্বার রাজশাহী। দুর্বল প্রতিপক্ষের বিপক্ষেও জয়ের আশা করলেও সেটাও হয়নি তাদের। এবার হেরেছে ৭ উইকেটের ব্যবধানে। টানা দুই হারে দিশেহারা হওয়ার পর ঢাকার পরাজয়ে হ্যাট্রিক দাগ লাগিয়ে দেয় খুলনা টাইগার্স। এবার তাদের পরাজয় ২০ রানের। নিজেদের ঘরের মাঠ অর্থাৎ ঢাকা পর্বে ৩ ম্যাচে ৩টি হেরেছে তারা। একমাত্র দল হিসেবে ২ বা তার অধিক ম্যাচ খেলেও এখনও জয়ের দেখা পায়নি দলটি। শুধু সিলেটের অবস্থান তাদের চেয়ে তলানিতে, আর বাকি সবাই তাদের উপরেই আছে। ঢাকার এই বেহাল দশায় বলা যেতেই পারে দলের ব্যর্থতার কারণ তাদের ব্যাটিং, যেখানে খুব একটা সুবিধা করতে পারছে না তারা। ঢাকা যে স্কোয়াড সাজিয়েছে সেখানে সাব্বিরের চেয়ে বড় ফিনিশার আর কে হতে পারে? তবুও তাকে মাঠের বাইরে রাখা যেন বেশ বাজে একটা সিদ্ধান্ত দলের জন্য। বাংলাদেশ প্রিমিয়ার লিগ কিংবা জাতীয় দল, একসময় তিনি ছিলেন বড় সুপারস্টার, তার সাফল্যের পাল্লাও কম ভারী না। কিন্তু সম্প্রতি তার ব্যর্থতা এভাবে বসিয়ে রাখবে সেটা খুব হাস্যকর। যেখানে কিছুদিন আগেও শ্রীলঙ্কায় টি-10 লিগের শিরোপা জয় করে এসেছেন, সেখানে নিজ দেশের লিগেই কিনা তার জায়গা হয় না। শাহাদাত হোসেন দীপু, লিটন দাস, তানজিদ তামিমদের অবস্থা একেবারেই নাজেহাল। এমনকি বিদেশি কোটায় যারা খেলছেন এর মাঝে চাতুরঙ্গা, শুভাম রাঞ্জানে সহ যারাই আছেন তাদেরকে কেন নেওয়া হচ্ছে দলে সেটা এখন বড় প্রশ্ন। অথচ এদেরকে সরিয়ে অনায়াসে দলে জায়গা করে দেওয়া যেতে পারে সাব্বিরকে। এসব বাজে বিদেশি থাকার চেয়ে একজন দেশি ক্রিকেটার হাজার গুণ ভালো, কিন্তু ইচ্ছে করে যেন তাকে দলের বাইরে রেখেছেন কোচ খালেদ মাহমুদ সুজন। আর সেটার জন্য এখন খেসারত দিতে হচ্ছে পুরো ঢাকাকে। এখন পর্যন্ত নিজেদের ঘরের মাঠে ৩টি ম্যাচ খেলে ৩বারই হেরে বসে আছে তারা। দল বদলাচ্ছে, নাম বদলাচ্ছে, সুপারস্টার শাকিব খান এসেছে, তবে বদলায়নি তাদের ভাগ্য। সিনেমায় অভিনয় আর রিয়েল লাইফ যে আলাদা সেটা এখন হয়তো বুঝতে পারছেন শাকিব খান। সত্যিই যে এখন চরম ভোগান্তিতে আছে তারা। এভাবে চলতে থাকলে কোয়ালিফাই করার সুযোগ হারাবে দলটি।